নারায়ণগঞ্জে কোস্ট গার্ডের পৃথক অভিযানে ৩৯ লক্ষ টাকার জাটকা ইলিশ জব্দ। নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জে কোস্টগার্ডের দুটি পৃথক অভিযানে প্রায় ৩৯ লক্ষ টাকা মূল্যের ৫,৫০০ কেজি জাটকা জব্দ করা হয়েছে। ৩ নভেম্বর সোমবার বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ভোর ৪টার দিকে কোস্টগার্ড স্টেশন পাগলা নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় সন্দেহজনক দুটি ট্রাক তল্লাশি করে প্রায় ১৭,৫০,০০০ টাকা মূল্যের ২,৫০০ কেজি জাটকা জব্দ করা হয় এবং ট্রাক চালক ও হেলপারদের মুচলেকা নিয়ে ট্রাকসহ ছেড়ে দেওয়া হয়। অপরদিকে একই দিন ভোর ৫টার দিকে কোস্টগার্ড স্টেশন গজারিয়া কর্তৃক মুন্সিগঞ্জের গজারিয়া থানাধীন ষাটনাল সংলগ্ন মেঘনা নদীতে আরেকটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। সেখানে সন্দেহজনক দুটি যাত্রীবাহী লঞ্চ তল্লাশি করে প্রায় ২১ লাখ টাকা মূল্যের ৩,০০০ কেজি জাটকা জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত জাটকা স্থানীয় মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে এতিমখানা, মাদ্রাসা, গরিব ও দুস্থ পরিবারের মাঝে বিতরণ করা হয়। এ সময় তিনি আরও বলেন, মৎস্য সম্পদ রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।